শান্তিপ্রিয় সুন্নি জামাতের জশ্নে জুলুসে এই উগ্রপন্থীরা আঘাত করে রক্তাক্ত করেছে। এই সমস্ত উগ্রবাদীদের বিরুদ্ধে আমাদের সকলকে রাজপথে রুখে দাঁড়াইবার প্রস্তাব দেওয়ার জন্য আমি এখানে এসেছি। প্রশাসনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে যারা শান্তিপ্রিয় জশ্নে জুলুসে রাষ্ট্রীয় প্রোগ্রামকে ব্যাঘাত করে আইন শৃঙ্খলা বাহিনীর সেই ইমেজকে নষ্ট করার জন্য এই কসবার মাটিকে উদ্দীপ্ত করে রাজপথকে রক্তে লাল করেছে, তাদেরকে কোনোভাবে ছাড় দেওয়া হবে না। এবং জশ্নে জুলুসকে কেন্দ্র করে যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা কর্মীর বিরুদ্ধে মামলা করা হয়, টোটাল বাংলাদেশে আন্দোলনের বন্যা বয়ে যাবে, টোটাল বাংলাদেশের রাজপথকে অস্থির করা হবে। আমাদেরকে দুর্বল মনে করছেন কেন? যারা দাও দিয়ে কোবাইতে পারে, আর তলোয়ার দিয়ে আঘাত করতে পারে, লাঠি দিয়ে আক্রমণ করতে পারে, আমার মনে হয় প্রশাসন তাদেরকে ভয় পায়। যদি আপনারা ভয় পান তাহলে আমাদের কাছে ছেড়ে দেন। আমরা যদি মনে করি দেশে আইন নাই, তাহলে এই আইন আমরা নিজের হাতে তুলে নেব। আর একটা কথা বলি, এই কসবা খোরা সবচাইতে উস্কানি দাতা হলো ইয়াকুব উসমানী। তাকে 24 ঘন্টার ভিতরে গ্রেফতার করতে হবে।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে নবী। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে নবী। সেই কারণে আজ তোমারি পাক নাম, সেই কারণে নাম হৃদয় মাঝে এঁকে রেখেছি। সুবহানাল্লাহ বলবেন না? সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদ। দুই হাত সোজা করে নাড়িয়ে নাড়িয়ে পড়েন, সকল ঈদের ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন নবী। আগমন তোমার হয়েছে মক্কায়। আল্লাহু আকবার বলবেন না? আগমন তোমার হয়েছে মক্কায়, হিজরত করিয়া গেলাম মদিনায়। মারহাবা মারহাবা ধ্বনি উঠিল, মারহাবা ধ্বনি উঠিল, আপনি যে পিয়ারা হায়াতুন নবী। সকল ঈদের হলো পবিত্র ঈদে মিলাদুন নবী, সকল ঈদের হলো পবিত্র ঈদে মিলাদুন নবী। সেই কারণে আজ তোমার পাক নাম ইয়া রাসূলুল্লাহ বলতে হবে। সেই কারণে আজ তোমার পাক নাম হৃদয় মাঝে এঁকে রেখেছি। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদ। যুবক ভাইরা হাত উঠাচ্ছেন না কেন? সবাই জবান খুলে। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন নবী। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে নবী। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে নবী। সেই কারণে আজ তোমারি পাক নাম, সেই কারণে
আল্লাহর হাবিবের শুভ আগমনে আনন্দ উদযাপন করতে কসবায় প্রবেশ করে। কসবা হলো সুন্নাত ওয়াল জামাতের উপরে যেইভাবে পূর্ব পরিকল্পিতভাবে অতর্কিত হামলা চালিয়ে আমাদের সুন্নি ভাইদেরকে রক্তাক্ত করেছে, সেটা মেনে নেওয়া যায় না। আমি আমার জীবনেও কোনো অন্যায় দাবি নিয়ে মাঠে নামি নাই। আমি যখন কোনো মাঠে নামি, মনে করবেন যে আমি যৌক্তিক দাবি নিয়ে মাঠে নামি। একটি রাষ্ট্রীয় প্রোগ্রামকে যারা বানচাল করে দিয়ে অতর্কিতভাবে সুন্নি জামাতের নিরীহ সুন্নি শান্তিপ্রিয় সুন্নি জামাতের জশ্ন জুলুসে এই উগ্রপন্থীরা আঘাত করে রক্তাক্ত করেছে, এই সমস্ত উগ্রবাদীদের বিরুদ্ধে আমাদের সকলকে রাজপথে রুখে দাঁড়াইবার প্রস্তাব দেওয়ার জন্য আমি এখানে এসেছি। আমরা সুন্নিরা, আমরা সুন্নিরা শুনুন শুনুন প্রিয় কসবাবাসী, আপনারা জানেন এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গতানুগতিক নতুন কোনো বিষয় না, 1500 বছর থেকে চলে আসছে। এমনকি আমার বাংলাদেশে রাষ্ট্রীয় একটি ঘোষণার প্রোগ্রামকে বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করে যারা সুন্নিদের উপর অতর্কিত হামলা চালিয়েছে, তারা রাষ্ট্রদ্রোহী কাজ করেছে।
সেই ক্ষেত্রে প্রশাসনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে যারা শান্তিপ্রিয় জশনে জুলুসে রাষ্ট্রীয় প্রোগ্রামকে ব্যাঘাত করে আইন শৃঙ্খলা বাহিনীর সেই ইমেজকে নষ্ট করার জন্য এই কসবার মাটিকে উত্তপ্ত করে রাজপথকে রক্তে লাল করেছে, তাদেরকে কোনোভাবে ছাড় দেওয়া হবে না। এবং আমাদের অসংখ্য মানুষ রক্তাক্ত হয়ে এই মুহূর্তে কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়া হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এবং আমরা সেটাও শুনেছি আমাদের অসংখ্য কর্মীদেরকে থানায় নিয়ে যাওয়া হয়েছে। আমরা দেখেছি অনর্থক এক শ্রেণীর উগ্রবাদী আমাদের মীর শফিউল্লাহ ভাই সহ আরো ইমন সহকারে একজনকে রাস্তায় পেয়ে অনর্থক বিনা কারণে তারা আক্রমণ করেছে। সেনাবাহিনী যখন বুঝতে পেরেছে আমাদের সেই মীর শফিউল্লাহকে তারা মেরে ফেলবে, তখন সেনাবাহিনী তাকে উদ্ধার করে পুলিশ প্রশাসনের কাছে হস্তান্তর করেছে। কিন্তু আমরা আজকে সারাটা দিন অনেকভাবে চেষ্টা করেছি শফিউল্লাহকে থানা থেকে আনার জন্যে, কিন্তু আমরা কোনো রেসপন্সিবিলিটি পাই নাই। আমরা শুনতেছি তাকে চালান দেওয়া হবে। তাকে যদি চালান দেওয়া হয়, তার বিরুদ্ধে যদি কোনো অন্যায়ভাবে মামলা দেওয়া হয় এবং জশনে জুলুসকে কেন্দ্র করে যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা কর্মীর বিরুদ্ধে মামলা করা হয়, টোটাল বাংলাদেশে আন্দোলনের বন্যা বয়ে যাবে, টোটাল বাংলাদেশের রাজপথকে অস্থির করা হবে। এবং যতক্ষণ পর্যন্ত মীর শফিউল্লাহকে মাগরিবের আগে মুক্তি দেওয়া না হবে, এই রাজপথেই মাগরিবের নামাজ হবে, রাস্তাঘাট বন্ধ করে দেওয়া হবে, ঢাকা টু।
শফিউল্লাহর কিছু হলে অ্যাকশন, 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 নারায়ে তাকবীর।
শুনুন শুনুন, আমি আবারও বলছি, আমরা জানি কারা এই ঘটনা ঘটিয়েছে, যারা এই ঘটনার নেপথ্যে নেতৃত্ব দিয়েছে, এই সমস্ত ন্যাক্কারজনক ঘটনা রক্তপাতের যারা নেতৃত্ব দিয়েছে, তারা বাহাদুরের মতো লাইভ করছে আর রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এদেরকে কেন অনতিবিলম্বে আইনের আওতায় আনা হচ্ছে না? তাদেরকে কেন জবাবদিহিতার আওতায় আনা হচ্ছে না? সেটা আমাদের প্রশ্ন। এবং আরেকটি কথা বলতে হয়, আমরা কি আজও স্বাধীন হতে পেরেছি? রাষ্ট্রীয় প্রোগ্রামকে বাধা দেওয়ার জন্যে, আল্লাহর হাবিবের শুভ আগমনের সেই আনন্দ র্যালিকে বাধা দেওয়ার জন্যে প্রকাশ্য রাস্তার মধ্যে লাঠি নিয়ে বসে থাকে এই জঙ্গিবাদিতা বাংলাদেশের আশিকে রাসূলরা মেনে নিবে না।
এই জন্য অনুরোধ করে বলবো, আপনারা তাদেরকে প্রশ্রয় দিবেন না। আমরা সুন্নিরা শান্তিপ্রিয় মানুষ, এটা আপনারাও জানেন। আমাদেরকে দুর্বল মনে করছেন কেন? যারা দাও দিয়ে কোবাইতে পারে, আর তলোয়ার দিয়ে আঘাত করতে পারে, লাঠি দিয়ে আক্রমণ করতে পারে, আমার মনে হয় প্রশাসন তাদেরকে ভয় পায়। যদি আপনারা ভয় পান তাহলে আমাদের কাছে ছেড়ে দেন। আমরা যদি মনে করি দেশে আইন নাই, তাহলে এই আইন আমরা নিজের হাতে তুলে নেব। শুনুন, যাই হোক ভাইয়ের আমার, সুন্নিরা কি আর ঘুমে থাকবে? ঘুমে থাকবে ইনশাআল্লাহ। আজকে কেবলমাত্র মিস কল দিয়েছি, ইনশাআল্লাহ এই আন্দোলন চলমান থাকবে। আর একটা কথা বলি, এই কসবা আখড়া সবচাইতে উস্কানি দাতা হলো ইয়াকুব উসমানী। তাকে 24 ঘন্টার ভিতরে গ্রেফতার করতে হবে। এই ইয়াকুব উসমানী, এই নারী কেলেঙ্কারি, এই নষ্ট, এবং যারা এই ঘটনার পেছনে ইন্ধন দিয়েছে, কামাল উদ্দিন দাইমি, ইয়াকুব উসমানী, জয়নাল আবেদিন, এদেরকে আইনের আওতায় আনতে হবে। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কেউ আমাদের কেন্দ্রীয় নির্দেশনা আপনারা জানেন ঢাকার প্রেস ক্লাবে আজকে মানববন্ধন হয়েছে। এই কর্মসূচি কসবার কোনো ব্যক্তিগত কর্মসূচি না, এই কর্মসূচি কেন্দ্রীয় কর্মসূচি। সেই জন্য আপনারা সবাই ধারাবাহিকভাবে এই আন্দোলন চলমান রাখবেন। যতক্ষণ তার সুষ্ঠু বিচার আমরা পাবো না, ততক্ষণ আমরা রাজপথ ছাড়বো না।